হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভর পেটে চলে এসেছি পেট ভরতে। গুলশান একে ভরপেটের এই রেস্টুরেন্টে আমরা চলে এসেছি ল্যাটকা খিচুড়ি খেতে। এখানে বিশেষ করে ল্যাটকা খিচুড়িটাই স্পেশাল। সবাই আমরা ওয়েটিং রুমে বসে আছি। তিরিশ জন সিরিয়ালের পর আমরা বসতে পারবো, সিরিয়াল পাবো, তাই এখানে বসে আছি। এত বেশি ভিড়, এখানে বসার জায়গাই পাওয়া যায় না। অবশেষে আমরা তিরিশ জনের সিরিয়ালের পর সিরিয়াল পেয়েছি। এদের স্পেসটা আসলে খুবই কম, এদের এত পরিমাণ ভিড় হয়, কাস্টমার এত বেশি, বাট এরা স্পেস দিতে পারে না, তাই অনেকেই বাইরে দাঁড়িয়ে থাকে, ওয়েটিং রুমে বসে থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা সিট পেয়েছি। ভর পেটে এসে পেট ভরতে এসেছি। এখানে আছে নাগা বিফ, প্রচণ্ড ঝাল। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এটা খেতে পারবেন। এই নাগা বিফটার প্রাইস হলো সাড়ে তিনশো টাকা। আমরা এখানে নিয়েছিলাম নাগা বিফ, প্রচণ্ড ঝাল, সঙ্গে ল্যাটকা খিচুড়ি পার প্লেট একশো চোদ্দো টাকা। রসুন মরিচের ভর্তা, এটার প্রাইস ছিল পঁচানব্বই টাকা, সরি সাতচল্লিশ টাকা। আর চ্যাপা শুটকি ভর্তা ছিল পঁচানব্বই টাকা। বিফ কষা ছিল সাড়ে তিনশো টাকা এবং নাগা বিফ ছিল ওটাও সাড়ে তিনশো টাকা। নাগা বিফটা কিন্তু প্রচণ্ড ঝাল, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এটা খেতে পারবেন। আমার কাছে সব মিলিয়ে এদের প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, অনেক বেশি মনে হয়েছে প্রাইসটা। খাবারের মান আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবশেষে একটি মিষ্টি পান খেতে খেতে আমরা বাড়িতে চলে আসলাম। আশা করছি সবার ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।